নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আজ ভিডিওটি শুরু করছি। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো চলুন সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। এখন বাজারে অনেক আম বেরিয়েছে, তো এমনিতে আম অনেক খাওয়া হয় অনেকভাবে অনেক রকম। তো আজ আমি ইচ্ছে হলো আম দিয়ে কেক তৈরি করব, আমের কেক। আমি গত বছরও এইভাবে তৈরি করেছিলাম, তো এবারও আজ করছি, তৈরি করছি। তো দেখুন, এখানে আমি প্রায় দুটো আম নিয়ে নিয়েছি। আমটাকে নিয়ে ধুয়ে পরিষ্কার করে আমের পাল্পটাকে বের করে নিয়েছি। নিয়ে এখানে এখন আমি দেব হচ্ছে 0.75 বাটি চিনি, আর দেব 4 চামচ সাদা তেল, আর মিল্ক পাউডার দেব হচ্ছে 100 গ্রাম। দিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলিকে আমি একটি স্কুইজের সাহায্যে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। এখানে আমি চিনিটাকে গুঁড়ো করিনি, এমনি গোটা চিনি দিয়েছি, কেন আমার এই চিনিটা একটু মিহিদানা ছিল বলে আর গুঁড়ো করিনি। তো সমস্ত কিছু সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে কি করেছি, বাটি দিয়ে প্রায় 1.5 বাটি পরিমাণ আমি কি দিয়েছি, ময়দা 125 গ্রাম, 20 থেকে 25 গ্রাম হবে। এখানে একটা বাটি নিয়ে নিলে মেজারমেন্টটা করতে খুবই সুবিধা হয় এক বাটির সাহায্যে। তো যাই হোক, এভাবে ময়দাটাকে আমি এখন কি করব, একটু চেলে নেব, কেন ময়দার মধ্যে অনেক নোংরো ডাস্ট এ সমস্ত থাকে, তখন কেকটা খুব স্মুথ হয় এবং ভালো হয়। তো এইভাবে আমি আবার একটা চামচের সাহায্যে কেকটাকে একটু সম্পূর্ণ করে সুন্দর করে মিশিয়ে নেব। বেশ খানিকক্ষণ মিশানোর পরে তখন আমার এখন এখানে মনে হচ্ছে আর একটু দুধ লাগবে। আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি, এই ব্যাটারে আরও একটু লিকুইড দুধ দেব, দিয়ে আমি আবার এটাকে সুন্দর করে মিশাতে থাকব। এইভাবে মিশিয়ে মিশিয়ে আমি যতটা পরিমাণে দুধ প্রয়োজন হবে ততটুকু দেব। দিয়ে আমার প্রায় এখানে 100 মিলিলিটার মতো দুধ লেগেছিল। দিয়ে আবার একটি হুইস্কারের সাহায্যে সুন্দর করে ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। তৈরি করে এখন এটাকে ঢেকে রেখে দেব।
দিয়ে আমি কেক টিনটাকে এখন সামান্য একটু তেল গ্রিস করে নেব। এটার মধ্যে একটু ময়দা ডাস্ট করে ময়দাটাকে করে নেব। আপনারা চাইলে এখানে বাটার পেপারও ইউজ করতে পারেন। তো এইভাবে টিনটাকে রেডি করে রাখলে কেকটা খুব সুন্দরভাবে উঠে যায়। তারপর আমি এরই মধ্যে উনুনে একটা কড়াই বসিয়ে গরম প্রিহিট করতে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপর আবার এই ব্যাটারটাকে কি করব, এখানে আমি সুন্দর করে দুধ দিয়ে দেব হচ্ছে হাফ টিস্পুনের থেকে কম দেব হচ্ছে বেকিং সোডা, তারপর হাফ পনে এক চামচ দেব হচ্ছে 1/4 টিস্পুন দেব হচ্ছে বেকিং পাউডার, আর দেব হচ্ছে ভ্যানিলা এসেন্স দেব 1 চামচ। এখানে আপনারা এসেন্সের পরিবর্তে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এই সমস্ত জিনিসগুলো দিয়ে ড্রাই ফ্রুটসও দিতে পারেন। আমি আজকে ড্রাই ফ্রুটস কিছু দিলাম না, কেন ম্যাঙ্গো ফ্লেভারের করছি, ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা এমনিতেই ভালো লাগে, তাই মানে ইনটেক ম্যাঙ্গো ফ্লেভারটা থেকে যায়, সেই জন্য ড্রাই ফ্রুটস ইউজ করিনি। তো সম্পূর্ণ জিনিসগুলি সুন্দর করে মিশিয়ে নিয়ে এবার আমি কেক টিনের মধ্যে এটা দিয়ে দেব। দিয়ে টিনটাকে বেশ কিছুক্ষণ আমি একটু ট্যাপ করব, কেন এটার মধ্যে যদি কোনো এয়ার বাবলস থাকে বা কোনো হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে আর কেকটা সুন্দর করে বসবে। এখন আমি কি করব, এই টিনটাকে সুন্দর করে কড়াইয়ের মধ্যে সেট করে দেব। কড়াইটা ভীষণ গরম হয়েছে, তাই আমি এখানে একটা সাঁড়াশি নিয়ে নিলাম, সাঁড়াশির সাহায্যে এটাকে বসিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে ঢেকে দেব। আমি একদম পুরো 35 to 37 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর আমি যে ঢাকনাটা উঠালাম, উঠিয়ে দেখেছি কেকটা প্রায় আমার হয়েই এসছে। এখন আমি একটি স্টিকের সাহায্যে আমি কি করব, এটাকে দেখে নেব। যদি এটা থেকে কোনো রকম ইয়ে না লাগে তখন মনে হবে পুরো হয়ে গেছে। আর যদি কেকের কোনো অংশ এটাতে লেগে থাকে তাহলে কেকটা কাঁচা আছে, কিন্তু আমার এটা নেই, সম্পূর্ণ হয়ে গেছে। তাই আমি এটাকে 10 মিনিট ঠান্ডা করতে রেখে দেবো। এখন কড়াই থেকে বের করে ঠান্ডা করে তারপর প্লেট আউট করে নেব। প্লেট আউট করে তারপর আমি কেকটাকে পিস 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 করে নেব, কেননা এটা পরিবেশন করার জন্য এখন সম্পূর্ণরূপে রেডি।
তো দেখলেন বন্ধুরা, Mango Cake কীভাবে অনায়াসেই, খুব সময়ের দরকার নেই, খুব জিনিসের দরকার নেই, সামান্য ঘরোয়া উপকরণেই তৈরি হয়ে যায়। তো আশা করব আপনাদের এই রেসিপিটি নিশ্চয়ই ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন আর এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তাহলে আপনাদেরকে বিশেষ অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার আসব আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে, আপনাদের সঙ্গে খুব শিগগিরই দেখা হবে। Once again thank you.